আসসালামু আলাইকুম, আমি জেসমিন আক্তার, সহকারী শিক্ষক, বেগম নুরুন্নাহার বালিকা উচ্চ বিদ্যালয়। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাধারণ গণিত 3.1-এর 13, 14, 15 নং অঙ্ক সমাধান করাবো। চলো তাহলে আমরা আমাদের ক্লাসে চলে যাই। আমাদের 13 নম্বর অঙ্কে দেওয়া আছে যে a plus twice b into 3a plus twice c কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তাহলে আমাদের এই প্রশ্নটা আগে একটু বুঝতে হবে। প্রশ্নটা দেওয়া আছে যে কি দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তাহলে শুরুতে আমরা যদি একটু চিন্তা করি যে বর্গ কি, তাই না? এখন আমি ধরলাম যে 2 একটা সংখ্যা, আমাদের 3 একটা সংখ্যা, তো কয়টা হলো? দুইটা সংখ্যা। তো দুইটা সংখ্যা হলো। এখন বর্গ, তাহলে 2-এর পর স্কোয়ার যদি দেই আমি আবার, এখন 3-এর পর স্কোয়ার যদি দেই, তাহলে বিয়োগফল মানে বিয়োগ চিহ্ন, মাইনাস চিহ্ন, তাহলে এটা আমাদের হলো দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ। এখন এটা আমাদের দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ, আমরা একটু সংখ্যার মধ্যে জাস্ট তোমাদের দেখাইলাম। এখন যদি আমরা বীজগাণিতিক ভাবে করতে যাই, তাহলে আমাদের সলিউশনের শুরুতেই কী করতে হবে যে দেখো, তার আগে আমরা একটা সূত্র জানি যে এ বি এর সূত্র, তাই না? আমরা কি জানি এ বি সমান কি জানি এ প্লাস বি ভাগ 2 whole square minus a minus b ভাগ 2 হোল স্কোয়ার। এখন দেখো তাহলে আমাদের দুইটা, এখানে দেখো দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ, তাহলে আমরা এ আর বি নিচ্ছি, কয়টা? দুইটা নিচ্ছি সংখ্যা, দুইটা চলক নিচ্ছি। এখন এ প্লাস বি ভাগ 2 হোল স্কোয়ার করলে আবার মাইনাস এ মাইনাস বি ভাগ 2 হোল স্কোয়ার করলে আমরা এটা দুইটি বর্গের বিয়োগফল রূপে আমরা প্রকাশ করলাম। কারণ দেখো এ প্লাস বি ভাগ 2 এর উপর স্কোয়ার, আবার এ মাইনাস বি ভাগ 2 এর উপর স্কোয়ার, তাই না? স্কোয়ার মানে কি বর্গ, তাহলে এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা যদি মনে করি, তাহলে আমাদের এটা দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ হইল। এখন দেখো আমাদের প্রশ্নে দেওয়া আছে যে a plus twice b into 3a plus twice c। তাহলে এখন দেখো আমরা কি শুরুতেই লিখবো যে এটা কি আমরা জানি কি লিখবো, আমরা জানি এ বি সূত্র লিখবো। এ বি সমান কি এ প্লাস বি ভাগ 2 whole square minus a minus b ভাগ 2 হোল স্কোয়ার। এটা আমরা লিখে রাখবো সাইড নোটে। এখন আমরা প্রথমে ধরবো, এখানে যেহেতু এ বি এর সূত্র আমরা লিখলাম, যেহেতু এখানে এ বি সি আছে, এই জন্য আমরা এ বি সি নিব না, আমরা কি নিব, একটা চলককে নিব এক্স, একটা নিব আমরা ওয়াই। শুরুতে লিখবো ধরি, ধরি কি লিখবো যে এ প্লাস টোয়াইস বি সমান ধরবো এক্স, আর একটা ধরবো thrice A plus twice C সমান আমরা ধরবো ওয়াই। অতএব কী লেখা যায় আমাদের এক্স ওয়াই সমান কী লেখা যায়, এই আমাদের এ বি সূত্রটা। এখন তাহলে কী হবে, এখানে এ এর পরিবর্তে আমরা কী লিখবো এক্স, আর বি এর পরিবর্তে লিখবো ওয়াই। তাহলে কী লেখা যাবে এক্স প্লাস ওয়াই ভাগ 2 whole square minus X minus Y ভাগ 2 হোল স্কোয়ার। এখন দেখো এক্স এর মান বসাই, এক্স এর মান কি A plus twice B, Y এর মান কি আছে thrice A plus twice C সমান কি হবে আমাদের এক্স এর মান কি বসাবো এখন A plus twice B plus B এর মান বসাবো thrice A plus twice C, বাকি আছে এই যে টু, এই টু লিখলাম, ব্র্যাকেট দিলাম, স্কোয়ার দিলাম, মাইনাস চিহ্ন আছে মাইনাস চিহ্ন দিলাম, এক্স মানে কি A plus twice B minus Y মানে কি আছে থ্রাইস এ, একবার মাইনাস করে দিলাম, এই প্লাসে মাইনাসে মাইনাস টোয়াইস সি, বাকি আছে টু, তারপর কি আছে স্কোয়ার, স্কোয়ার দিলাম। এখন কি দেখা যায় দেখো এ এখানে একটা এখানে তিনটা, তাহলে কি হয় ফোর এ, বি তো আর নাই, twice B plus twice C সমান কি হয় আমাদের টু, তারপর কি আছে স্কোয়ার, স্কোয়ার দিলাম, মাইনাস কি হয় আমাদের এ আছে একটা এখানে আছে তিনটা, তাই না, যেহেতু মাইনাস চিহ্ন এই জন্য আমরা টোয়াইস বিটা আগে লিখলাম, টোয়াইস বি মাইনাস বি এর উপর সি লিখলাম টোয়াইস সি, তারপর লিখলাম মাইনাস, এখানে একটা এখানে তিনটা, যেহেতু মাইনাস চিহ্ন আছে বড়টার সামনে এই জন্য মাইনাস লিখলাম টোয়াইস এ, বাকি আছে টু, এই টু লিখলাম, ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে স্কোয়ার দিলাম। এখন দেখো তো এখানে আমাদের টু প্রত্যেকটা থেকে কমন যায়, যদি কমন যায় তো কী লিখবো টু লিখলাম, তাহলে দুই দুগুণ চার, twice A plus B plus C ভাগ টু আছে টু লিখলাম, স্কোয়ার দিলাম, মাইনাস কী হয় আমাদের B minus C minus A, এই টুটা আমরা কমন নেই, ভাগ টু, এই উপরে টু নিচে টু আমাদের বাদ যায়, এই উপরে টু নিচে টু বাদ যায়, তখন কী হয় twice A plus B plus C whole square minus B minus C minus A whole square. এই হলো আমাদের A plus twice B into thrice A plus twice C এর দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ।
এখন দেখো এখানে আমাদের এই অঙ্কটাকে আমরা দুইটি বর্গে, এখানটা বর্গ হলো এখানটা বর্গ হলো, বিয়োগফল মানে কি বিয়োগ চিহ্ন, তাহলে এইটাই আমাদের হলো a plus twice b into thrice a plus twice সিকে আমরা দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো তাহলে আমরা এখন 14 নং অঙ্কে চলে যাই। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমার 13 নং অঙ্ক দেখেছো তারা 14 নং অঙ্ক সলিউশনটা একটু দেখো। এই 14 নং অঙ্কের সলিউশনটা আমরা 13 নং অঙ্কের সলিউশনের মতো করতে পারি, অথবা আমরা আবার অন্য একটা নিয়মে করতে পারি। এই নিয়ম করলে দুই লাইনে তোমার অঙ্কটা হয়ে যাবে। সেই নিয়মটা কি, x square plus 10x plus 24 কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। এখানে আমরা দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করে অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা যদি লিখি যে এক্স স্কোয়ার প্লাস আমাদের a plus b whole square সূত্রটা এখানে বানাই, তাহলে কী হয়, এক্স স্কোয়ার 2a মানে আমরা ধরলাম যদি 5 স্কোয়ার মানে কত হয় আমাদের আছে 24, 5 25 মানে 25। এখন আমাদের 1টা যদি মাইনাস করি তাহলে আমাদের এই 24 মিলে যায়। এখন দেখো আমাদের এক্স স্কোয়ার বানাইলাম প্লাস সূত্র, এখানে প্লাস আছে আমরা সূত্রে প্লাস দিলাম, সূত্রে 2a মানে কি এখানে এক্স ইন্টু বি মানে 5, যদি করি তাহলে কী হবে আমাদের 5 দুগুণ 10, এই 10 এক্সটা আমাদের মিলে যায়। তাহলে আমাদের এটা কী লেখা যায়, x plus 5 whole square minus 1, তারপর স্কোয়ার দিলে আমাদের কী হয়, এটাই দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ হয়। এখন দেখো আমাদের এই এক লাইন দুই লাইনে আমাদের অঙ্কটা শেষ হয়। আমাদের এরকম করেও করতে পারি, অথবা 13 নং অঙ্কের মতো সমাধান করো তাহলেও কিন্তু করা যাবে। তখন এটাকে আমাদের মিডিল টার্ম করে করতে হবে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। চলো তাহলে আমরা এখন 15 নং অঙ্কের সমাধানে যাই। সুপ্রিয় শিক্ষার্থীরা, 15 নং অঙ্কে আমাদের দেওয়া আছে যে a to the power 4 plus a square b square plus b to the power 4 সমান 8 এবং A square plus A B plus B square সমান 4 হলে ক নম্বরে বলছে যে A square plus B square এবং খ নম্বর বলছে যে এ বি এর মান কত। তাহলে এই অঙ্কটা আমাদের কি করতে বলছে যে A square plus B square এবং এ বি এর মান কত। তাহলে আমাদের দুইটা অঙ্ক আছে, ক নম্বর একটা, খ নম্বর একটা। এর সলিউশনে আমরা শুরুতেই লিখতে পারি যে দেয়া আছে। কি লিখবো? দেয়া আছে। দেয়া আছে কি আমাদের A to the power 4 plus A square B square plus B to the power 4 সমান 8। এটা দিলাম আমরা 1 নম্বর। আরেকটা হয় A square plus A B plus B square সমান 4, এটা দিলাম আমরা 2 নম্বর সমীকরণ। এখন তোমরা একটু চিন্তা করো যে আমাদের বলছে যে ক নাম্বার বলছে এ স্কোয়ার বি স্কোয়ার আর খ নাম্বার বলছে যে এ বি এর মান কত। এখন দেখো আমাদের এই দ্বিতীয় অংশের মধ্যে স্কোয়ার আছে, আবার এ বিও আছে, বি স্কোয়ার আছে, কিন্তু প্রথম অংশের মধ্যে আমাদের a to the power 4 আছে, মানে পাওয়ার মধ্যে 4 আছে, কিন্তু আমাদের ক নাম্বার বলছে যে পাওয়ার কত 2। এই 4 পাওয়ারটাকে আমরা এখন ভাঙে 2 বানাবো। কীভাবে করব? তাহলে এখন লিখবো যে 1 নং হতে পাই, 1 হতে পাই, একটু খেয়াল করো তোমরা। তাহলে 1 হতে কি পাই? A to the power 4 plus A square B square plus B to the power 4 সমান 8। এখন যদি আমরা এটাকে A square plus twice A B plus B square সূত্রটা বানাই তাহলে কি হয় দেখো, এ স্কোয়ার তারপর স্কোয়ার বানাইলাম প্লাস বি স্কোয়ার তারপর স্কোয়ার, আমরা এ আর বিটা আগে নির্ণয় করবো তারপর বসাবো। প্লাস এখানে যেহেতু প্লাস আছে এই জন্য প্লাসের সূত্রটা নেব, প্লাস সূত্রের 2 এ মানে স্কোয়ার বি মানে বি স্কোয়ার। এখন দেখো প্রথম লাইনটা আমরা যদি খেয়াল করি তাহলে 2 দুগুণ 4, 4 মিলছে, 2 স্কোয়ার বি স্কোয়ার, এখানে আমাদের কি আছে এ স্কোয়ার বি স্কোয়ার, আমরা বেশি লিখছি একটা, এই একটা আমরা মাইনাস করে দিব, তাহলে আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার মিলে গেল, তাই না? এখন প্লাস প্লাস আছে b to the power 4, তাহলে এখানে বি টু the পাওয়ার 2 দুগুণ 4 মিলে গেছে, সমান কি আছে আমরা 8, 8 লিখলাম। বা আমাদের কি হয় দেখো, আমরা A square plus twice A B plus B square প্রায় বানাইছি, তাই না? এর সূত্রটা আমাদের কি হয় A plus B whole square, কিন্তু এখানে এ মানে স্কোয়ার বি মানে বি স্কোয়ার, এতটুকু তোমাদের একটু ভালো করে খেয়াল করতে হবে। তাহলে A square plus B square তারপর আমাদের হবে whole square minus A B আছে, আমরা এ বিটাকে এ বি ব্র্যাকেটের ভিতরে রাখলাম, সমান 8। তারপর কি হয় দেখো, এখন আমরা a square minus b square সূত্র একটা জানি যে a plus b into a minus b। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে আমরা যদি এ চিন্তা করি, এ বিকে যদি বি চিন্তা করি তাহলে কি হয়, এটা হয় এ, তাহলে a plus b into a minus b, এই সূত্রটা এখানে বসা যায়। তাহলে কি হয়, এ মানে a square plus b square, b মানে এ বি, আবার কি হয় a square plus b square minus a b সমান কি আছে 8। এখন একটু চিন্তা করো তো, আমাদের কিন্তু কি আছে 2 নংয়ে আছে যে a square plus a b plus b square, এটা আমাদের সাজানো আছে, এর মান আছে 4। তাহলে এখানে দেখো এই পার্টটা আমাদের a square plus a b plus b square আছে, এটাকে আমরা সাজাই নেই, তাহলে এর মানটা আমরা কি বসাইতে পারবো 4। তাহলে একটু সাজাই নেই, দেখো a square plus a b plus b square, আরেকটা হলো a square minus a b plus b square সমান কি হবে 8, বা কি লেখা যায় এর মান 4, তাই না, 4 into a square minus a b plus b square সমান কি হবে আমাদের 8, বাকি লেখা যাবে a square minus b square, sorry a square minus a b plus b square সমান কী হবে আমাদের, এখন এই 4 এখানে আমাদের কী অবস্থা আছে গুণ, তাহলে এদিকে কী হবে ভাগ, তাহলে 8 ভাগ 4 করলে কত হয় 4 দুগুণ 8, 2, একবারে লিখে দিলাম। দেখো তাহলে এটা আমাদের যেহেতু 1 আর 2 নং সমীকরণ লিখছি, এটাকে আমরা কি লিখবো 3 নং, 3 নং সমীকরণ। এখন দেখো তো একটু খেয়াল করো তোমরা, ক নম্বরে আমাদের আছে a square plus b square এর মান নির্ণয়, আর খ নম্বরে দেওয়া আছে যে এ বি এর মান কত, মানে এ বি এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেখো এই 1 নম্বরে তো আমাদের কাজ হবে না, 1 নম্বরটা কাজটা আমরা করে নিলাম যে কি মান পাইলাম a square minus a b plus b square সমান 2। তাহলে আমাদের এই 2 আর 3 যোগ করি তাহলে আমরা একটা মান পাই, আবার যদি মানে বিয়োগ করি তাহলে আর একটা মান পাই। যদি যোগ করি তাহলে আমাদের ক নম্বর অ্যান্সারটা মিলে যায়, আর যদি মানে মাইনাস করি তাহলে আমাদের খ নম্বরের অ্যান্সারটা মিলে যায়। তাহলে ক এর ক্ষেত্রে আমরা কী করবো যোগ করবো, তাই না? তাহলে ক এর ক্ষেত্রে কী হবে তাহলে 2 নং প্লাস 3 নং, তাহলে কী হবে 2 নং কি আমাদের 2 নং কি আছে a square plus a b plus b square সমান 4। 3 নংয়ে কি আছে একটু দেখো তো, a square minus a b plus b square সমান কি আমাদের আছে 2।
প্রথমে দেখো তোমরা কী করছি, এখানে প্লাস করছি, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তাহলে দেখো এই plus A B minus A B বাদ যায়, তাহলে কী হয় এ স্কোয়ার স্কোয়ার কি হয় 2 A square plus B square B square কী হয় 2 বি স্কোয়ার, 4 আর 2 6, 6। এখন দেখো তো আমাদের প্রশ্নে আছে A square plus B square, যদি বলতো 2 square plus twice B square সমান 6, তাহলে এখানে অ্যান্সার রাখতাম, কিন্তু বলছে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, তাহলে কী হবে এখানে 2 কমন নেওয়া লাগবে, কী হবে 2 যদি কমন নেই তাহলে কী থাকে এখানে এ স্কোয়ার কি চিহ্ন প্লাস এই টুগুলো কি থাকে বি স্কোয়ার সমান কি হবে 6, বা কি হয় A square plus B square, দেখো এই টু এদিক গুণ অবস্থায় আছে, এদিক কী হবে ভাগ, 3 দুগুণ 6 3, তাহলে ক নাম্বারের অ্যান্সার আমাদের এখানেই হয়ে গেল। কি বলছি তোমাদের যে খ নাম্বারে কী করতে হবে, খ এর ক্ষেত্রে এই 2 নাম্বার আর এই 2 নাম্বার আর 3 নাম্বারটা আমাদের মাইনাস করতে হবে। কি লিখবো এখন, খ এর ক্ষেত্রে 2 নং মাইনাস 3 নং, তাহলে কী করবো 2 নং কী আছে আমাদের A square plus A B, দেখো এখানে প্লাস বি স্কোয়ার সমান 4, আর কি আছে 3 number A square minus A B plus B square সমান 2। যেহেতু কি বলছি আমরা মাইনাস করবো, তাহলে চিহ্নের পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে মাইনাস, তাই না? তাহলে কি হয় দেখো এই এ স্কোয়ার স্কোয়ার বাদ যায়, বি স্কোয়ার বি স্কোয়ার বাদ যায়, এই মাইনাস কিন্তু আমাদের কী হয়ে গেলো প্লাস, তাহলে plus A B plus A B, তাহলে কী হয় 2 এ বি সমান কত হয়, এই 4টা প্লাস এই 2টা কি আমাদের মাইনাস, তাহলে কি হয় 2 হয়। তাহলে এই 2 এখানে গুণ অবস্থায় আছে, এদিকে কী হবে ভাগ, তাহলে এ বি সমান কী হবে আমাদের 2 1 2 1, এই হলো আমাদের এ বি এর অ্যান্সার। তাহলে আমাদের দেখো ক নাম্বারে আমাদের আছে A square plus B square সমান 3 পেলাম, এখানে ক নাম্বারের অ্যান্সারটা হয়ে গেল। আর খ নাম্বারে বলছে এ বি এর মান কত, তাহলে এ বি সমান 1 হলো, এখানে আমাদের খ নাম্বারের অ্যান্সারটা হয়ে গেল। তাহলে আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে।